হ্যাঁ, মিতাস কিচেনের রেসিপি হচ্ছে আজকে ওটস ডিম দিয়ে অমলেট। এই যে আমি ওটস দিয়েছি হাফ কাপ, আর গরম জল দিলাম। গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে আমি এটা করব, ওটস আর ডিমের অমলেটটা তৈরি করব। যারা ডায়েট করেন তাদের পক্ষে এটা খুবই উপকারী। ডিম অমলেটের উপকরণ লাগছে হচ্ছে আমার এই পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, একটা ডিম আর টমেটো। আপনারা পরিমাপ বুঝে আপনারা ডিম দেবেন, পেঁয়াজ দেবেন, টমেটো দেবেন, সেগুলো সব আপনারা ওটস দেবেন, সেগুলো সব আপনারা যে কজন খাবেন। এটা আমি দুজনের মতন করছি, যার জন্য অল্পই দিয়েছি, হাফ কাপ ওটস দিয়েছি। আর এই যে এরকম পেঁয়াজ অল্প, লঙ্কা, আদা, টমেটো, একটা ডিম, ব্যাস। গাজরও কুচিয়ে আপনি মনে করলে দিয়ে দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, আদা কুচি, লঙ্কা কুচি। এটা ডায়েটের জন্য তো, যার জন্য নুন মিষ্টিটা একটু কমই থাকবে। মিষ্টিটা আমি দেবই না। আর আপনারা যদি এমনি খাওয়ার জন্য করেন তবে মিষ্টি দিতে পারেন। এতে একটু ধনে পাতা অ্যাড করলাম, রিফাইন অয়েল দিয়ে দিলাম একটু অল্প করে। এবার আমি ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা করে নেবেন। কাঁচা কাঁচা দেবো তোকে। হ্যাঁ, মিতাস কিচেনের ওটস অমলেটটা রেডি হয়ে গেছে। আপনারা দেখে করবেন বাড়িতে, কিরম লাগে দেখে খেয়ে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।